আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহর ৯৯টি নাম পর্ব ৩। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলার ৯৯টি নাম রয়েছে, ১০০ থেকে একটি কম। যে এই নামগুলি মনে রাখবে, বুঝবে এবং উপলব্ধি করবে, সে জান্নাতে যাবে। সহিহ বুখারী থেকে হাদিসটি বর্ণিত। নম্বর ২১, আল বাসিত, আল বাসিত অর্থাৎ প্রশস্তকারী। নম্বর ২২, আল খাফিজ, আল খাফিজ অর্থাৎ অবনতকারী। নম্বর ২৩, আর রাফি, আর রাফি অর্থাৎ উন্নতকারী। নম্বর ২৪, আল মুইজ, আল মুইজ অর্থাৎ সম্মান দানকারী। নম্বর ২৫, আল মুজিল, আল মুজিল অর্থাৎ অবিশ্বাসীদের বেইজ্জতকারী। নম্বর ২৬, আস-সামি, আস-সামি অর্থাৎ সর্বশ্রোতা। নম্বর ২৭, আল বাসির, আল বাসির অর্থাৎ সর্ববিষয় দর্শনকারী। নম্বর ২৮, আল হাকাম, আল হাকাম অর্থাৎ অতল বিচারক। নম্বর ২৯, আল আদল, আল আদল অর্থাৎ পরিপূর্ণ ন্যায় বিচারক। নম্বর ৩০, আল লতিফ, আল লতিফ অর্থাৎ সকল গোপন বিষয়ে অবগত। আজকের পর্ব এখানে শেষ করছি। আশা করি আপনাদেরকে আমাদের এই পর্ব খুবই ভালো লেগে হবে। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।